তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে iRig নামের একটা অডিও ইনপুট ডিভাইসের আনবক্সিং আর কুইক রিভিউ করে দেখাবো। তোমরা অনেকেই এই ডিভাইসটার ব্যাপারে জানতে চেয়েছো, তো আমার মনে হলো যে এই ডিভাইসটার একটা আনবক্সিং এবং এর রিভিউ, অর্থাৎ এর যে কোন কোন পোর্টগুলোতে কীভাবে কী কানেকশন করতে হয় না করতে হয় তার একটা ওভারভিউ তোমাদেরকে আমার দেওয়ার একটা ইচ্ছা হলো। মনে হলো যে এইগুলো থেকে প্রবলেম তোমরা যেগুলো ফেস করছো সেগুলো কিন্তু আস্তে আস্তে সলভ করতে পারবে এবং এই ডিভাইসটাকে টোটাল অ্যাকচুয়ালি তোমরা বুঝতে পারবে যে এই ডিভাইসটাকে আমরা ইনপুট কী করে করবো বা এর আউটপুট সেকশনটা বা কী বা কোন দিক দিয়ে কীভাবে কী সাউন্ডগুলো যাচ্ছে। তো টোটাল জিনিসটা আজকে আমি রিভিউ করবো। আশা করি তোমাদের সকলের ভিডিওটা ভালো লাগবে। তাই ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো এবার আমরা ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ আইরিগের এখানে প্যাকেটটা আমি ফ্লিপকার্ট থেকে এটা কিনেছিলাম। তো দেখো ফ্লিপকার্টের একদম ভালোভাবে স্টিকারিং করা আছে এবং প্যাকেজিংটাও কিন্তু খুব ভালো। তো আমি এবার এটাকে আনবক্সিং করছি। আমি একটা ব্লেড নিয়ে প্যাকেটটাকে পুরোটা কাটলাম। তো দেখো এই ধরনের প্রোডাক্টগুলো কিনলে অবশ্যই আনবক্সিংগুলো কিন্তু ভিডিও করা উচিত, সেই জন্যই আমি করেছিলাম। তারপর মনে হলো আনবক্সিংয়ের তাহলে ভিডিওটা যখন বানিয়েছি তো ভিডিওটার একটা ভিডিওর সঙ্গে সঙ্গে আনবক্সিংয়ের একটা রিভিউও করে দিই, কেননা অনেকে এই প্রোডাক্টটা নিয়ে অনেক ডাউট আছে, ঠিক আছে। তো এইভাবে প্যাকেটটা আমরা খোলার পর তো ভিতরে দেখলাম আইরিগটা যে দিয়েছে, তো ওই আইরিগের জন্য স্পেশাল ডেডিকেটেড একটা কিন্তু প্যাকেজিং করেছে। মানে এই আইরিগের কোয়ালিটিটা আমার আর একটা যে iRig আছে তার তুলনায় কিন্তু একটু বেটার আমার মনে হয়েছে। আর আগের যে আইরিগটা নিয়েছিলাম তাতে কিন্তু এতটা মানে ভালোভাবে প্যাকেজিং ছিল না। এটা যেমন আইরিগের একটা দেখো এই যে স্পেশাল একটা এখানে বক্স প্যাকিং আইরিগের জন্য কিন্তু দিয়েছে, ঠিক আছে। উপরে একটা কানেকশান ডায়াগ্রাম দিয়ে দিয়েছে কীভাবে কি কানেক্ট করতে হবে এবং একটা গিটারের একটা খুব ভালো আইকন টাইপের দিয়েছে। মানে বোঝাতে চাইছি যে গিটার বা এরকম ইনস্ট্রুমেন্টকে আমরা মোবাইল ফোনে রেকর্ডিং করতে পারি, তো সেটাই একটা এখানে আমাদের ডায়াগ্রামের ওভারভিউ দিয়েছে। তো এই বক্সটাকে এবার আমরা খুলে নিচ্ছি। তো খুব ভালোভাবে প্যাকেজিং করা আছে, মানে হাত থেকে পড়ে গেলেও কোনো রকম লাগবে না বা ভাঙবে না, এই ধরনের একটা সুন্দরভাবে কিন্তু এটা প্যাকেজিং করা আছে। দেখো বক্সটাকে পুশ করলে বক্সটা কিন্তু বেরিয়ে এলো। এবার এর মধ্যে আমাদের ইউজার ম্যানুয়াল দেওয়া আছে আর iRig দেওয়া আছে। খুব ভালো করে প্যাকেজিং করা ছিল। নর্মালি এই ধরনের প্রোডাক্টে এত ভালো প্যাকেজিং আমি এই ফার্স্ট দেখলাম। তো দেখো এখানে দেখতে পাচ্ছ একটা ইউজার ম্যানুয়াল আছে এবং একটা iRig রয়েছে। তো এবার আমরা প্যাকেট থেকে এটা বের করছি এবং এর একটা ফার্স্ট ইমপ্রেশন তোমাদেরকে আমি দিয়ে দিচ্ছি। একটু পরে আমি তোমাদেরকে রিভিউ দিয়ে দেবো যে প্রত্যেকটা পোর্টে কোনটায় কী কাজ। তো দেখো দেখতেই পাচ্ছ খুবই কোয়ালিটি ভালো এবং একদম গোল্ড প্লেটেড। আইরিগের সব থেকে একটাই ভালো জিনিস যে এর প্রত্যেকটা পোর্ট কিন্তু গোল্ড প্লেটেড। দেখো এখানে দেখতেই পাচ্ছ 3.5 mm এর যে TRRS connector এটা কিন্তু দিয়েছে। আর এর সঙ্গে সঙ্গে কিন্তু P38 যে পোর্ট রয়েছে এটাও কিন্তু মনো পোর্ট, তবে এই পোর্টটাও কিন্তু গোল্ড প্লেটেড। মানে এই পোর্টগুলোতে কী হয় না সাউন্ডটা কিন্তু ডিস্টরশন একটু কম হয়, কোয়ালিটিটা খুব ভালো হয়। তো দেখতে পাচ্ছ আইরিগের সুন্দরভাবে কিন্তু এখানে ব্র্যান্ডিং করা রয়েছে। তো একদিকে গিটারের আইকন রয়েছে, একদিকে হেডসেট আইকন রয়েছে। এরপরে আমি রিভিউতে প্রপার প্রত্যেকটা পোর্টের কাজ তোমাদেরকে বলছি। তো বন্ধুরা এবার আমি iRig ডিভাইসটার একটা প্রপার রিভিউ তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এই হচ্ছে আমাদের ডিভাইস, একদম iRig বলে লেখা আছে দেখো ডিভাইসের ওপরে। তো এটা কিন্তু তোমার 350 থেকে 400 500 বিভিন্ন ওয়েবসাইটে বিভিন্ন রকম অ্যামাজন, ফ্লিপকার্ট বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দামের কিন্তু পাওয়া যাবে। তো মোটামুটি সবারই ওভারঅল কাজটা কিন্তু একই, এবার কোয়ালিটিতে একটু ডিফারেন্স হতে পারে, সেটা তোমরা দুটো একটা ট্রাই করে দেখতে পারো যে কোনটাতে তোমরা ভালো কোয়ালিটি পাচ্ছ। তো এখন এই মুহূর্তে আমি যেটাকে কিনেছি মোটামুটি এটার দাম হচ্ছে 400 টাকার মতো। তো এই আইরিগটা কিন্তু কোয়ালিটি আমি দেখেছি খুবই ভালো। এর এবার আমি একটা রিভিউ করে দিই। তো দেখো সবার প্রথমে আমরা দেখতে পাচ্ছি কি না, এই যে 3.5 mm audio Jack রয়েছে, এইটা কিন্তু TRRS connector, মানে আমরা যে মোবাইল ফোনে যে জ্যাক আমাদের থাকে 3.5 mm এর যে জ্যাক থাকে, এটা কিন্তু ডিরেক্টলি সেই জ্যাকের সঙ্গে কাজ করবে, এই হিসাবে তৈরি করা আছে। যদি কাজ না করে সেক্ষেত্রে ডেডিকেটেড সাউন্ড কার্ড লাগাতে হবে, কিন্তু নর্মালি কাজ করে যায় বেশিরভাগ ক্ষেত্রে, ঠিক আছে। তো আমি এন্ড স্ক্রিনে যে ভিডিওটা দেবো তোমরা পরিষ্কার সেটাতে ক্লিয়ার করে বুঝতে পারবে যে মোবাইল ফোনে এটাকে কীভাবে কাজ করাতে হয় এবং এই জ্যাকটার উপকারিতাটা তখন কোথায়, ঠিক আছে। তো এটা হচ্ছে TRRS connector, দেখতে পাচ্ছ যে এখানে তিনটে রিং দেওয়া রয়েছে, ঠিক আছে, এবং খুবই কিন্তু ভালো কোয়ালিটির, গোল্ড প্লেটেড। এটা কিন্তু যেমন মানে খুব লো কোয়ালিটির নয়, কোয়ালিটি কিন্তু খুবই ভালো, প্লাস্টিকের কোয়ালিটিটাও যথেষ্ট ভালো। তো এই দিকটা আমাদের লাগবে কোথায় না, আমাদের ল্যাপটপের যে সাউন্ড আমরা ইনপুট করব যেখানে বা যে ডিভাইসে, মানে মোবাইলে ইনপুট করলে মোবাইলে লাগাবো, ল্যাপটপে ইনপুট করলে ল্যাপটপের আমাদের যে 3.5 mm এর জ্যাক রয়েছে সেখানে লাগাবো, ঠিক আছে। তো এবার হচ্ছে মানে আমার সাউন্ডটা দেখো দুদিকে দুটো জিনিস রয়েছে, একদিকে গিয়ার একটা গিটারের একটা কিন্তু একদিকে কিন্তু এখানে গিটারের একটা ছবি রয়েছে, মানে কিনা এইদিকে আমার ইনপুট হবে। এই যে পোর্টটা রয়েছে এইটাকে বলে P38 এর ফিমেল পোর্ট, ঠিক আছে, বা 6.35 mm পোর্ট। এখানে কি মোটা পিনগুলো লাগবে, মানে নর্মালি এই ধরনের যে পিন প্রফেশনাল কোয়ালিটি সাউন্ড মিক্সারে যে পিনগুলো ইনপুট হয়, দেখো মোনো, এটা কিন্তু স্টিরিও জ্যাক নয়, এটা মোনো জ্যাক, এবং এই পিনটাও হচ্ছে মোনো পিন। দেখো একটা রিং আছে, যদি দুটো রিং থাকতো এটা কিন্তু স্টিরিও পিন হতো, ঠিক আছে। এটা কিন্তু মোনো পিন এবং তুমি স্টিরিও লাগালেও এখানে কিন্তু মোনো হিসাবেই এটা কাজ করবে, কারণ এই আইরিগটা একটা মোনো ডিভাইস, একটা সিঙ্গেল ইনপুট মোনো হিসাবে এটা নিতে পারবে, স্টিরিও হিসাবে লেফট রাইট চ্যানেল কিন্তু নিতে পারবে না। তো যাই হোক, আমরা আমাদের মিক্সার থেকে যে অডিও কর্ড আসবে মিক্সারের হেডফোন আউটপুট থেকে এসে এই রকম পিনের যে কর্ড সেটা আমরা ডিরেক্টলি এইভাবে এখানে ইনপুট করে দেবো, ঠিক আছে। আমার তাহলে মিক্সার থেকে অডিওটা এখানে ঢুকে গেল আইরিগেতে। এবার এই অডিওটা আমার যাবে কোন দিকে, এই যে তারটা আমার রয়েছে যেটাতে আমার 3.5 mm জ্যাক রয়েছে, এইটা দিয়ে আমার কিন্তু ওই মিক্সারের অডিওটা এসে আমার ল্যাপটপে বা আমার মোবাইল ফোনেতে ইনপুট করবে। এবার দেখো এটা ছাড়া আরও একটা জ্যাক রয়েছে এখানে, এইটা হচ্ছে 3.5 mm এর ফিমেল জ্যাক, মানে এই যে নর্মাল এই যে আমাদের যে হেডফোন জ্যাক হয় এটাও কিন্তু সেম জিনিস, কিন্তু এটা কিন্তু মাইক্রোফোন নেই, মানে এটা জাস্ট একটা মনিটর করার জন্য বা শোনার জন্য। এবার তোমরা মনে করবে হয়তো যে আমি এদিকে অডিও ইনপুটটা মিক্সার থেকে নিয়ে নেবো, এইটা দিয়ে আমার ল্যাপটপে বা ফোনে চলে যাবে, আর এইদিকে হেডফোন লাগিয়ে আমরা সেটাকে শুনবো, মানে এটা কি নর্মাল হেডফোন ইউজ করার জন্য।
এই যে নর্মাল যে হেডফোনগুলো হয়, নর্মাল যে ফোনে হেডফোন, দেখো এরও কিন্তু TRRS connector আছে, ঠিক আছে। এরও হচ্ছে তিনটে রিং, মানে নর্মালি এই পিন আর এই পিন কিন্তু সেম, এই দুটো পিন কিন্তু সেম, একটা গোল্ড প্লেটের আছে, একটা গোল্ড প্লেটের নাই, কিন্তু পিনটা কিন্তু সেম। এবার এখানে এই পিনও কিন্তু আমরা কানেক্ট করতে পারি, কোনো অসুবিধা নেই। এটাতে মাইক্রোফোন কাজ করবে না, এটাতে জাস্ট আমার হেডফোনের শব্দটা শোনার জন্য, ঠিক আছে। আমরা এই হেডফোন এখানে কানেক্ট করবো, দেখো এখানে হেডফোনের একটা সিম্বল করা আছে, আমরা এখানে হেডফোন কানেক্ট করতে পারি। অথবা দেখবে আরও এক ধরনের হেডফোন হয় যেগুলোতে কোনো মাইক্রোফোনের কাজ করে না, সেগুলো হচ্ছে TRS connector. সেগুলোতে এই এখানে যেমন এই যে তিনটে রিং রয়েছে, সেখানে হচ্ছে দুটো রিং থাকে, সেখানে শুধু হেডফোনটাই দেওয়া থাকে, কোনো মাইক কাজ করে না, ঠিক আছে। তো সেই হেডফোনও কিন্তু সেই রকম যদি জ্যাক হয় সেটাও কাজ করবে এই পোর্টেতে। কিন্তু এই যে হবে, ধরো আমি যে এই হেডফোনটা এখানে কানেক্ট করলাম, এই হেডফোনে আমি কি শুনতে পাবো? আমি এইখান দিয়ে এদিকে যে মিক্সার থেকে যে অডিওটা নিচ্ছি সেটা কিন্তু আমি এই হেডফোনে শুনতে পাবো না, যেটা তোমরা বারবার ভুল করছো বা তোমরা মনে করছো হয়তো খারাপ ডিভাইস দিয়েছে তোমাদেরকে, যে এইটা যখন অডিওটা নিচ্ছি আমি হেডফোন লাগাচ্ছি শুনতে পাচ্ছি না, অডিওটা এদিক দিয়ে আসছে আমার ফোনে বা ল্যাপটপে ঢুকে যাচ্ছে, কিন্তু হেডফোনে তো আমি শুনতে পাচ্ছি না, তার মানে ডিভাইসটা খারাপ। কিন্তু না, ডিভাইসটা খারাপ নয়। এইখানে হেডফোনটা কেন দিয়েছে বলো তো, কী কারণের জন্য শোনার জন্য দিয়েছে? এই যে তুমি এই যে জ্যাকটা যেখানে ল্যাপটপে কানেক্ট করলে বা ফোনেতে যে কানেক্ট করলে, তো তোমার ফোনের তখন হেডফোনটা অকুপাই হয়ে যাচ্ছে, মানে তোমার ফোনের যে হেডফোনের পোর্ট রয়েছে সেই পোর্টটা কিন্তু এ ঘিরে নিচ্ছে। এবার যদি তোমার ফোনে যদি তুমি কোনো গান প্লে করো, সেই গানটা তোমার ফোনের স্পিকারেও বাজবে না আর হেডফোন দিয়েও বাজতে পারবে না, কারণ হেডফোনে তুমি এখানে ইনপুট করে রেখেছো। তখন এই যে ইনপুট ছাড়া এর যে বাকি অংশটা, মানে মাইক্রোফোনে ইনপুট ছাড়া ফোনের সাউন্ডটা এই পোর্ট থেকে বেরিয়ে এসে তোমার হেডফোনে বাইপাস হয়ে তুমি শুনতে পাবে। অথবা ল্যাপটপেতেও যদি তুমি এটা কানেক্ট করো, ল্যাপটপে সাউন্ড কার্ড দিয়ে হোক বা ল্যাপটপের যে তোমার হেডফোনের যে পোর্ট রয়েছে সেখানেও যদি কানেক্ট করো, সেক্ষেত্রে ল্যাপটপের মধ্যে যখন তুমি কোনো গান চালাবে সেই গানটা এই কর্ড দিয়ে এসে এদিকে যাবে না, কিন্তু সে এই হেডফোনের মধ্যে এসে তুমি সেটা কানেতে শুনতে পাবে, ঠিক আছে। তুমি কখনোই এদিক থেকে যে সাউন্ডটা ইনপুট করছো, মানে এই মোটা পিনের জ্যাকে যেটা লাগাচ্ছ সেটা এই হেডফোনে তুমি শুনতে পাবে না, সেটা তোমার চলে যাবে, সেটা তোমার যাবে এই জ্যাকটার মাধ্যমে মোবাইল বা ল্যাপটপে ঢুকে যাবে। কিন্তু এই হেডফোনটাই তুমি কোনটা শুনতে পাবে? এই জ্যাকটা যেখানে যেই ডিভাইসে কানেক্ট করেছো ল্যাপটপে বা মোবাইলে, সেই ল্যাপটপ বা মোবাইলে যদি তুমি গান প্লে করো, ভিডিও প্লে করো, ওর যে সাউন্ডটা, ওই সাউন্ডটা তখন ঘুরে উল্টো দিকে না গিয়ে ওই সাউন্ডটা এই হেডফোনের দিকে আসবে, ঠিক আছে। তো এই হেডফোনটা অ্যাকচুয়ালি মনিটর করার জন্য, কিন্তু এই সাউন্ডটা মনিটর করার জন্য নয়। তোমার যেটাতে তুমি ইনপুট করছো ওই ডিভাইসে যদি কোনো সাউন্ড থাকে সেইটাকে মনিটর করার জন্য হচ্ছে এই হেডফোনটা দেওয়া হয়েছে। তো এইভাবে আইরিগ দিয়ে কিন্তু আমরা বিভিন্ন রকমভাবে কানেকশন করতে পারি, ল্যাপটপের সঙ্গে কানেকশন করতে পারি, মোবাইল ফোনের সঙ্গে কানেকশন করতে পারি। ল্যাপটপের সঙ্গে কীভাবে কানেকশন করবো সেখানে আমি আই বাটনে ভিডিও দিয়ে দিচ্ছি, তোমরা সেটা দেখে নাও। আর মোবাইল ফোনের সঙ্গে কীভাবে কানেক্ট করবো সেটা আমি এন্ড স্ক্রিনে ভিডিওটা দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু একদম আইরিগের প্রপার যে ইউজ ওই দুটো ভিডিও দেখলে কিন্তু বুঝতে পেরে যাবে, আর অন্য কোনো ভিডিও তোমাদের দেখার প্রয়োজন পড়বে না।
এই তিনটে ভিডিও দেখে তোমরা iRig সম্পর্কে টোটাল একটা প্রপার আইডিয়া পেয়ে যাবে যে কীভাবে আমরা এটা কানেক্ট করবো, কীভাবে এটা নিয়ে রেকর্ডিং করবো, Live Streaming করবো, সমস্ত জিনিস কিন্তু বুঝতে পেরে যাবে। তো বন্ধুরা, এই ছিল আইরিগের আনবক্সিং এবং কুইক রিভিউ। আশা করি তোমাদের সকলের এই ভিডিওটা ভালো লেগেছে। এবার iRig দিয়ে কিন্তু শুধুমাত্র কম্পিউটার বা ল্যাপটপেতে নয়, iRig কিন্তু আমরা মোবাইল ফোনের ক্যামেরাতে কানেক্ট করতে পারি এবং সেখান দিয়ে কিন্তু আমরা স্টেজ প্রোগ্রামের অডিও যেটা আমরা পাচ্ছি মিক্সার থেকে, সেই অডিও নিয়ে কিন্তু ক্যামেরার সঙ্গে প্রফেশনাল কোয়ালিটি প্রপার ওয়েতে আমরা একটা স্টেজ প্রোগ্রামের ভিডিও রেকর্ডিংও করতে পারি। তো সেই মোবাইল ফোনের সঙ্গে আইরিগকে কী করে কানেকশন করবো তার জন্য ডেডিকেটেড ভিডিও বানানো রয়েছে, যেটা আমি এন্ড স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তোমরা এই ভিডিওর পর ওই ভিডিওটা একবার দেখে নাও, তাহলে কিন্তু আইরিগের টোটাল যে সমস্ত ইউজগুলো রয়েছে লাইভ স্ট্রিমিংয়ের পাশাপাশি আমাদের মোবাইল ফোনে আমরা কী করে ইউজ করবো প্রত্যেকটা জিনিস ক্লিয়ার হয়ে যাবে। আর আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।